মালদা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে। জেলায় বাড়ছে খুন, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ। এরই প্রতিবাদে এবারে আন্দোলনে নামল ভারতের কমিউনিস্ট পার্টি রেড স্টার মালদা জেলা শাখা। সংগঠনের পক্ষ থেকে এই মর্মে মঙ্গলবার শহর জুড়ে মিছিল করে মালদা শহরের ফার্ম এলাকায় জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখানো হয়। পরে সংগঠনের কয়েকজন প্রতিনিধি গিয়ে পুলিশ সুপারের হাতে একটি ডেপুটেশন তুলে দেন। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক চন্দ্রকৃষ্ণ দাস সহ কর্মী সমর্থকরা। এ বিষয়ে কি বললেন সংগঠনের সম্পাদক, শুনুন।
ডেপুটেশন আমাদের এইটা নিয়ে কি আজকে মালদা জেলার আইন শৃঙ্খলা একদম ভেঙে পড়েছে, তারই প্রতিবাদে আজকে এসপি সাহেবের কাছে আমরা এসেছি। আজকে যে সমস্ত থানাগুলোতে যে কাজগুলো শুরু করেছে, এমন প্রশাসন যেভাবে ভেঙে পড়েছে, প্রশাসন পুলিশ প্রশাসন এক শ্রেণীর পুলিশ পুলিশ প্রশাসন যে পঁয়ত্রিশের পঁয়ত্রিশের তিন পঁয়ত্রিশের তিন এটা আমরা এসপি সাহেবের কাছে আমরা জানবো। পঁয়ত্রিশের তিন যে চিঠি করে নিয়ে বোধ পার্টিকে চিঠি করে ডাকছে, তার কাছ থেকে পাঁচ হাজার টাকা করে নিচ্ছে, আর এক পার্টির কাছ থেকে ডাকছে, তার কাছ থেকে চার হাজার টাকা নিচ্ছে। এটা পুলিশের চরিত্র হয়ে দাঁড়িয়ে গেছে মালদা জেলায়, গোটা পশ্চিম বাংলাতে আজকে পুলিশের যে চরিত্র, এই চরিত্রটার জন্যই আমরা কিন্তু আজকে সিপিআইএমএল এর রেড স্টারের পক্ষ থেকে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আজকে এই অভিযোগটা জানানো। শুধু তাই না, র্যাক পয়েন্ট র্যাক পয়েন্ট সেটা এখান থেকে উঠে গেছে, যেটা হচ্ছে গৌড়বঙ্গেতে। আজকে মালদা জেলায় দূষিত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে। এই সমগ্র ব্যাপারগুলো নিয়ে প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করার জন্য আজকে আমরা ডিস্ট্রিক্ট এসপির কাছে, এর আগে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছি, কোনো ফল হয়নি। আমরা তারপরে আমরা হুঁশিয়ারি দিতে এসেছি আজকে ডিএম সাহেবকে, এসপি সাহেবকে জানাবো যে আজকে আপনার প্রশাসন প্রত্যেকটা ট্রাফিকে মনে মনে থাকে, যেভাবে হেনস্থা করছে মোটর বাইকদের, এটা গোটা পশ্চিম বাংলার বাইরে যদি আপনি যান কোথাও নেই, পশ্চিম বাংলাতে আছে। এই পুলিশের যে মোটর বাইকের ওপরে যে হেনস্থা, তারই প্রতিবাদে আজকে এসপি সাহেবকে বলবো আমরা সব কিছু কাগজপত্র থাকা সত্ত্বেও হাজার টাকা নিচ্ছে, দু হাজার টাকা নিচ্ছে, সিভিক নিচ্ছে, পুলিশ অফিসাররা নিচ্ছে, ওই যে মেশিনগুলো নিয়ে যেখানে সেখানে চোরের মতো গিয়ে দাঁড়াচ্ছে, গিয়ে বাম সাইডে ডান সাইড থেকে তার ছবি উঠিয়ে নিয়ে তারা পাঠাচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমরা সিপিআইএমএল রেড স্টারের পক্ষ থেকে আজকে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছ থেকে কাছে আমরা এই দ্বারস্থ হয়েছি। শুধু তাই নয়, বাজারে ব্যাপারে ইংলিশ বাজার থানার পুলিশ, এই যে বয়স্ক লোক, চুয়াত্তর বছর বয়স, ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তাকে একটার পর একটা অভিযোগ হেনস্থা করছে। দিয়েছি আমরা এসপি সাহেবকে লিখিতভাবে, তারপরেও ফোন করে সে হেনস্থা করছে। তারই প্রতিবাদে আজকে আমরা এসেছি এসপি সাহেবের সাথে সরাসরি কথাবার্তা বলতে, কি ব্যাপারটা কি, আপনাকে অভিযোগ দেওয়ার পরও কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনি কেন পদক্ষেপ নিচ্ছেন না? তারপরও সাধারণ মানুষ পঁয়ষট্টি বছর সত্তর বছরের মানুষের ওপরে যে হেনস্থা করছে, বাড়ি করছে নিজের জায়গাতে, পুলিশ ওয়ান ফর্টি ফোরের রিপোর্ট দিয়ে পাঠাচ্ছে পুলিশ পুলিশ আরে জমি সংক্রান্ত ব্যাপারে তো বিএলআর ও ডিএলআর ফাংশন, পুলিশের কি ভূমিকা? পুলিশের ভূমিকা হচ্ছে টাকা নেওয়া।
অর্থ নেওয়া, তাদেরকে বারবার ডাকছে পয়সার জন্যে।
ঠিক আছে, নাম পরিচয়।
এটা আমার কথা নয়, এটা আপনারা যারা এসছে তাদেরকে জিজ্ঞেস করে নিন। তারই প্রতিবাদে আজকে আমরা সিপিআইএম এর রেজিস্টারের পক্ষ থেকে আজকে এই সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে আমরা এই অভিযোগগুলো জানাতে এসেছি।
আপনার নাম পরিচয়।
চন্দ্রকান্ত দাস, সিপিআইএম এর রেজিস্টারের আমি জেলা সম্পাদক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.